সেই জান্নাতের আলোচনা নিয়ে, জান্নাতের অবস্থান কি, জান্নাতের অবস্থান সম্পর্কে কার কি মত অভিমত রয়েছে, এটা কি সৃষ্টি অবস্থায় আছে নাকি আল্লাহ সৃষ্টি করবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা আহলুল হাদিস জামাতের বিদ্বানরা ঐক্যমত পোষণ করেন যে বর্তমানে জান্নাত শ্রেষ্ঠ অবস্থানে বিদ্যমান। এটা আমাদের আহলুল হাদিস বা সালাফিদের আকীদা, আমল, বিশ্বাস এটাই। কিন্তু বর্তমান অবস্থান নিয়ে ওলামায়ে একরামগণের মধ্যেই বিভিন্ন মতভেদ পরিলক্ষিত হয়। এক্ষেত্রে তিনটি মতবাদ পাওয়া যায়, তিনটি মত পাওয়া যায়। প্রথম মত হচ্ছে যে বর্তমানে জান্নাত মাটির নিচে অবস্থিত, এটা মত, কিন্তু সামনে আমরা দলিল দালালের দিকে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় মত অর্থাৎ দুই নম্বর মত, বর্তমানে তা আসমানে অবস্থিত, এটা এক ধরনের মত। তৃতীয় মত, জান্নাতের বর্তমান অবস্থান সম্পর্কে আল্লাহ তাআলাই অধিক জ্ঞাত, এটা একদল বলছেন। তিনটা মতের কথা বললাম। একদল বলছে মাটির নিচে, একদল বলছে আরশের মানে আকাশে, সপ্তম আকাশের উপরে, আর একদল বলছেন যে এই সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। এটাও খুব চমৎকার কথা, যা মানুষের জ্ঞানের বাহিরে। কারণ জান্নাতের অবস্থান সম্পর্কে এরা তিন নম্বরে বলছে জান্নাতের অবস্থান সম্পর্কে কোরআন এবং সহিহ হাদিস থেকে সুস্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না। জান্নাত শ্রেষ্ঠ এ কথাই ঠিক, কিন্তু কোথায় অবস্থান রয়েছে এই সম্পর্কে কোনো সুস্পষ্ট কোরআন হাদিস থেকে দলিল পাওয়া যায় না। এটা তিন নম্বর মত প্রকাশ করেছেন বা দিয়েছেন। যাই হোক, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন জাহান্নামের বর্তমান অবস্থান, এটা জালালউদ্দিন সুয়ুতি ইনি বলছেন যে বর্তমান অবস্থান আল্লাহ তাআলা ব্যতীত কেউ জানে না, আর আমার নিকটে এমন কোনো অকাট্য দলিল নেই যার উপর ভিত্তি করে জাহান্নামের অবস্থান নির্দিষ্ট করে যে করা যেতে পারে যে কোথায় এটা অবস্থান হয়েছে। এটা জালালউদ্দিন সুয়ুতির মানে তার মত। শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলছেন জান্নাত ও জাহান্নামের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট দলিল নেই, বরং তা আল্লাহ তাআলার ইচ্ছাধীন। এটা আরেকজন বিদ্বানের কথা।
আল্লাহ তাআলার সৃষ্টি ও বিশ্বজগৎ আমাদের আয়ত্তের বাইরে। আল্লামা সিদ্দিক খান আল্লামা সিদ্দিক হাসান খান এই অভিমতকেই সহি বলে আখ্যায়িত করেছেন। জালালউদ্দিন সুয়ুতি এবং শাহ অলিউল্লাহ দেহলভির মতকে স্বীকৃতি প্রদান করলেন আল্লামা সিদ্দিক হাসান খান, ওই মত ওটাই সহি বলে তিনি মেনে নিলেন। জান্নাতের অবস্থান সম্পর্কে সাহাবী ও তাবিগণ কিছু মতামত পাওয়া যায়। সাহাবী এবং তাবি, সাহাবীদের সঙ্গে যাদের যেই প্রজন্মটা দেখা হয়েছিল, রসুলের সঙ্গে দেখা হয়নি, তাদেরকে তাবি বলা হয়। আর তাবিদের সঙ্গে এবং সাহাবীদের সন্তানের সাথে যাদের দেখা হয়েছিল তাদেরকে তাবি তাবি বলা হয়। এরা বলছেন, যাই হোক, তাবিগণ এবং সাহাবিগণ, তার মানে রসুলের সাহাবিগণ এবং তাবি প্রথম স্টেপের যারা রসুলের সাহাবির সঙ্গে সাক্ষাৎ ঘটেছে, এই তাবিগণ এবং সাহাবিগণ বলছেন, কি বলছেন জান্নাতের অবস্থান সম্পর্কে? ওরা বলছেন নিম্নে কিছু দলিল পাওয়া যায়, মতামত পাওয়া যায় জান্নাতের অবস্থান সম্পর্কে। ওরা ওই ধারণা ওটা ধারণা করলেন, ওরা মতবাদ দিলেন। কিন্তু সাহাবি এবং তাবিউন কি বলছেন? এক নাম্বার, জান্নাতের অবস্থান সম্পর্কে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনু মাসুদ একজন বিশিষ্ট সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাত হচ্ছে সপ্তম আকাশের উপরে। তেনার দলিল কি আসবে, এবং জাহান্নাম জমিনের সপ্তমের নিচে বিদ্যমান। অতঃপর তিনি এই আয়াতটা পাঠ করলেন। কোন আয়াতটা? যে আয়াতটা আমি শুরুতে হামদুস সালাতের পরে পড়লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন ওয়া মা আদরাকা মা ইল্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, কখনো নয়, নিশ্চয়ই নেককারগণ মুমিনদারগণের আমলনামা থাকবে ইল্লিনে। বলে সুবহানাল্লাহ। এটা আমরা সবাই জানি, হাদিসও পেয়েছি। আত্মা নিয়ে চলে যাবে, তার নামটা কোথায় লিখবো? আল্লাহ বলছেন যদি মুমিনের আত্মা হয় তার নামটা ইল্লিনে লিখে দাও। তার ইল্লিন হচ্ছে জান্নাতের একটি অবস্থান। তাহলে ইবনু মাসুদ এই আয়াত পেশ করে বললেন জান্নাতের অবস্থান রয়েছে, সেটা হচ্ছে সপ্তম আকাশের উপরে। এটা কার কার মতামত? ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত মত। কথা বুঝতে পারছেন? এই তুমি কি জানো ইল্লিন কি? ইল্লিন হচ্ছে একটি জান্নাতের অবস্থান বা মুমিনদের নাম লেখার একটা জায়গা। এটা আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না। দুই নম্বর, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইল্লিন অর্থাৎ জান্নাত অথবা সপ্তম আকাশের সপ্তম আকাশে আকাশের নিচে অবস্থিত একটি স্থান। তিনিও কিন্তু সপ্তম আকাশের কথা বলছেন যে তার নিচে একটি স্থান, সেটা কোথায় আসবে সময়। অন্য এক বর্ণনায় বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুরসি রয়েছে, যে কুরসির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের পা রাখেন, তার পায়ের নিচে হচ্ছে ইল্লিন নামক স্থান।
কথা বুঝতে পারছেন? তাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছে ইল্লিন অর্থ জান্নাত, ইল্লিন অর্থ জান্নাত অথবা সপ্তম আকাশের আরশের নিচে অবস্থিত একটি স্থান। তাহলে আল্লাহ আরশের ঊর্ধ্বে আর আরশের নিচে হচ্ছে ইল্লিন নামক স্থান, জান্নাতের স্থান। এটা হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথা। এখন আসি হাফেজ ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই আয়াতের ব্যাখ্যায় বলেন ইল্লিন শব্দটি উলু শব্দ হতে নির্গত। যখন কোনো বস্তুর উপরে অবস্থান করে, যখন কোনো বস্তুর উপরে অবস্থান করে তখন তার মর্যাদা বৃদ্ধি পায় এবং তার মহত্ব বাড়তে থাকে। এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তার বর্ত মহত্ব বর্ণনা করতে গিয়ে বলেন, তুমি কি জানো ইল্লিন কি? তার মানে ইল্লিন আল্লাহর আরশের নিচে। তুমি কি জানো ইল্লিন কি? আল্লাহ সবচেয়ে বড়। কিন্তু আল্লাহ জান্নাতের বিবরণটা, বর্ণনাটা, মর্যাদা দিতে গিয়ে বলছে তুমি কি জানো ইল্লিন কি? কিন্তু উপরে উপরের কথাতে কি বুঝে গেল যে ইল্লিন হচ্ছে আকাশে আরশের নিচে একটি অবস্থান। বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জারিয়াতের বাইশ নম্বর আয়াতে, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুতি সবকিছু। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে এখানে তোমাদের রিজিক অর্থ আসমান থেকে বৃষ্টি, অথবা তোমাদের অনেক রিজিক আসে থাকে না, জমিনে ধান গেড়েছি বৃষ্টিকে দেন আল্লাহ দেন, অর্থাৎ রিজিক আসে আসমান থেকে, আসমান থেকে আদেশ আসে, আসমান থেকে রহমত আসে, বিদায় আমরা খাই, চলাফেরা করি, এটা আল্লাহর রিজিক। কথা বুঝতেন? এখন প্রতিশ্রুতি কি? প্রতিশ্রুতির তাফসিরে বলা হয়েছে এখানে প্রতিশ্রুতি হলো আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন, দুনিয়াতে রিজিক প্রদান করেন, আর যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই প্রতিশ্রুতিটা কি দিবেন? এর বিনিময়ে আল্লাহ তাআলা মুমিনদেরকে জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল জান্নাতা ফিস সামাই ওয়া ইন্নান নার ফিল আরদ, নিশ্চয়ই জান্নাত আকাশে এবং জাহান্নাম হচ্ছে জমিনে। এটা কাদের আলোচনা? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের। তাহলে উপরে যে বিদ্বান বা বিদ্বানদের কথা পাওয়া গেল, ওদের কথা, ওদের ওটা মত, ওই মত গ্রহণযোগ্য হবে না। সাহাবীদের কথা আমরা গ্রহণ করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জান্নাত সপ্তম আকাশে এবং জাহান্নাম হচ্ছে সপ্তম জমিনের নিচে। কাতাদা রাহিমাহুল্লাহ বলছেন, সাহাবায়ে ইকরাম বলতেন নিশ্চয়ই জান্নাত সপ্তম আকাশে এবং জাহান্নাম হচ্ছে সপ্তম জমিনের নিচে। শেখ ইবনে উসাইমিন গত শতাব্দীর বিদ্বান বলছেন রহমাতুল্লাহ আলাইহি বলেন, জান্নাত হচ্ছে ইল্লিনের উপরে একটি, জাহান্নাম হচ্ছে সিজ্জিনের নিচে, আর সিজ্জিন জমিনের নিচে রয়েছে। যেমন মানুষের রূহ কবজ করা সংক্রান্ত হাদিস প্রমাণ করে যে জান্নাত আকাশে রয়েছে এবং জাহান্নাম রয়েছে নিচে। ওই দলিলটা পেশ করেছেন শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি। ওই দলিল পেশ করেছেন কি, আমার বান্দার ঠিকানা ইল্লিনে লিখে দাও। মুমিন বান্দার আত্মা নিয়ে যখন আল্লাহর কাছে নিয়ে দেয় নিয়ে যায়, তখন ফেরেশতা বলে এই আত্মা আমি কি করব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলে দেয়, এই মুমিন বান্দার আত্মার তুমি ইল্লিন নামক স্থানে লিখে দাও। তাহলে ইল্লিন জান্নাতের একটি স্থান। কথা বুঝতে পারছেন? আর যদি খবিজ আত্মা আত্মা হয় তাহলে তার নামটা সিজ্জিনে লিখে দাও, জমিনের নিচে জাহান্নামের একটি স্তর রয়েছে, সেটি কি সিজ্জিন বলা হয়। গত অনেক আগেও আলোচনা করা হয়েছে কবর, জান্নাত, জাহান্নাম নিয়ে। এই কবর এবং কবরের জগৎ, বারজাখের জীবন নিয়ে আলোচনা করা হয়েছে, মানুষের রূহ নিয়ে কি করা হয়। সেই হাদিসেরই প্রেক্ষাপটে শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে জান্নাত উপরে, জাহান্নাম নিচে। কথা বুঝতে পারছেন? তার ঠিকানা সিজ্জিনে লিখে দাও। যদি আত্মা খারাপ হয় তা হচ্ছে জমিনের নিম্ন স্তরে, ফলে তার আত্মাকে জমিনে খুব জোরে নিক্ষেপ করা হয় এবং তার আত্মা তার দেহে ফিরে দেওয়া হয়। আর জান্নাত হচ্ছে ইল্লিনের উপরে, কেননা জান্নাতুল ফেরদৌসের স্বাদ হচ্ছে আল্লাহর আরশ। তথ্যটা শুনেন ভালো করে। যেই জান্নাতুল ফেরদৌস দামি জান্নাত, যেই জান্নাতের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে বলেছেন, তোমরা জান্নাত চাইলে বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফেরদৌস, এই জান্নাতের স্বাদ হচ্ছে আল্লাহর আরশ। কত মর্যাদাবান জান্নাত, যেই জান্নাতের স্বাদ হবে আল্লাহর আরশ, তাহলে এই জান্নাত কি পরিমাণ আল্লাহর নিয়ামত দিয়ে ঘেরা। কেউ যদি প্রশ্ন করে কোনোদিন বলতে পারবেন না যে জান্নাতের জান্নাতুল ফেরদৌসের স্বাদ কি? আপনি মানুষকে জিজ্ঞাসা করবেন জান্নাতুল ফেরদৌস যে চান, তা বলেন তো জান্নাতুল ফেরদৌসের স্বাদ কি? মনে থাকবে না? এগুলো হচ্ছে জ্ঞান অন্বেষণ, মানে জ্ঞানকে বাড়ানোর জন্য এগুলো আলোচনা পর্যালোচনা, বন্ধু বান্ধব একত্রিত হলে এগুলো নিয়ে আলোচনা করতে হয়। এই আউল ফাউল ফালতু কথা বলে লাভ নাই। আর গত সপ্তাহে তো বলা হয়েছে ধ্বংসের তিনটি কারণ অপ্রয়োজনীয় কথা বলা। এই অপ্রয়োজনীয় কথা বললে আল্লাহ তাআলা রাগান্বিত হন।
অসন্তুষ্ট হন। তো বন্ধু দুই চারজন পাঁচজন বসেছেন, আলোচনা করেন, কবরে এরূপ করা হবে, বারজাখের জীবনে এরূপ করা হবে, জান্নাত আল্লাহ চাইতে বলেছেন, জান্নাতের ছাদ অমুক, আল্লাহ তাআলা কেন বললেন এই কথা, এগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করেন না। দেখবেন ইমানটা তাজা থাকবে। সাহাবীগণ তো বলতেন, আল্লাহ নবী আমি আমরা যখন আপনার কাছে আসি ইমান আমাদের বেড়ে যায়, কিন্তু যখন আমরা একাকিত্ব হয় তখন আমরা মনে হয় আমরা মুনাফিক হয়ে গেলাম, আমাদের ইমানটা কমে গেল, এরূপ কেন? তাহলে নবী কি বললেন? কোরআন হাদিসের আলোচনা পর্যালোচনা যত হবে তত ইমান বৃদ্ধি হবে। দুনিয়াটা চলবে, দুনিয়া আপনি থাকলেও চলবে, আপনি না থাকলেও দুনিয়া চলবে, দুনিয়া কখনো ব্রেক থাকবে না, কিন্তু আপনি ব্রেক হয়ে যাবেন কিয়ামতের দিনে, কবরে আপনি আমি ব্রেক হয়ে যাব যদি কোরআন হাদিস আলোচনা পর্যালোচনা করে না মানি, আমরা যদি কোরআন হাদিসের অনুসরণ করে কবরে না যাই, আমরা ব্রেক হয়ে যাব, পৃথিবী ব্রেক হবে না। এটা মনে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে জান্নাতুল ফেরদৌসের ছাদ হচ্ছে আল্লাহর আরশ। এই দলিল কি? ফতায় নুরুন আলা দারব। এবং এই দলিলটি এই যে বইটিতে জান্নাতের অফুরন্ত নেয়ামত ডক্টর কাবিরুল ছাড় লিখেছেন তার একুশ পৃষ্ঠায়। তাহলে এই জিনিসগুলো আমাদের সবসময়ের জন্য অধ্যয়ন করতে হবে। তাহলে আমরা অনেক তথ্যবহুল আলোচনা পাবো, অনেক তথ্যবহুল জিনিস আমরা শিখতে পারবো। কথা বুঝতে পারছেন? যখন আল্লাহর নিকট জান্নাত কামনা করবে তখন তোমরা বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। এই সামান্য এই কয়েকটি বাক্য কি এই গুটি কয়েক মানুষের সবাইয়ের মুখস্থ আছে বলেন তো? আছে না কারো নাই? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। যেমন মসজিদ ঢুকতে ঢুকতে বলছেন আল্লাহুম্মা আফতাহি আবওয়াবা রহমাতি, এটা বলতে কোনো কষ্ট হয়? এটা আমল, এটা কি আমল? তো সালাত পড়েছেন, সালাম ফিরিয়েছেন, বা সালাম ফিরার পূর্বে অনেক দোয়া পড়েছেন, এক ফাঁকে বলে দিলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস। তখন জান্নাত বলে, জান্নাত কথা বলে, জান্নাত বলে হে আল্লাহ তুমি তাকে আমার বুকে দাও, তুমি তাকে আমার বুকে দাও। তারপরে বলবেন আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের এই দগ্ধ থেকে রক্ষা করো। জাহান্নাম তখন বলে, জাহান্নাম কথা বলে, জাহান্নাম তখন বলে হে আল্লাহ তুমি আমার কাছ থেকে তাকে পরিত্রাণ করে সরে নিয়ে যাও। বলে সুবহানাল্লাহ। জাহান্নাম কথা বলে, জান্নাত কথা বলে, বিশ্বাস হয়? কিয়ামতের দিন জাহান্নাম পূরণ হবে না, হালমে মাজিদ আর কি কিছু আছে? তাহলে জাহান্নাম আর চাচ্ছে, কারণ জাহান্নামকে পূরণ করে দিবে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। হ্যাঁ, অতএব আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা আজরনি মিনান নার, সকালে বলবেন, সন্ধ্যায় বলবেন, পাঁচ ওয়াক্ত সালাতের পরে বলবেন, পড়বেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের এবং জাহান্নামের যেই ফরিয়াদ দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কেন? জান্নাত আপনার জন্য দোয়া চাচ্ছে আল্লাহর কাছে, তুমি আমার বুকে তাকে নিক্ষেপ করো। জাহান্নাম বলছে আমাকে থেকে পরিত্রাণ করো, কারণ আমার কাছ থেকে পরিত্রাণ চাচ্ছে। আমরা বলি না। সকালে ফজরের পরে পড়বেন আল্লাহুম্মা আজরিনি সাতবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল পড়বেন আটবার, মাগরিবের পরে পড়বেন সাতবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস পড়বেন আটবার, আর অন্য অন্য ফরজ সালাতের পরে পড়বেন চার তিনবার আর চারবার। এমনিতে চলতে ফিরতে পড়ে পড়েন না। পড়বেন কখন? নামাজই তো পড়েন না, কখন পড়বেন? যাই হোক, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে হবে জান্নাত, জান্নাতুল ফেরদাউস। জান্নাতের অবস্থান সম্পর্কে মোটামুটি আমরা একটা ধারণা পেলাম। জান্নাত আরশের ওইদিকে, জাহান্নাম হচ্ছে মাটির নিচে। এটা পেলাম সাহাবী এবং তাবিঈদের পক্ষ থেকে। বিদ্যানরা বলছে এ সম্পর্কে আমাদের জ্ঞান নেই, হয়তো বা উনি ওই পর্যন্ত অন্বেষণ করেননি, তা তাদের ব্যাপার সেটা। কথা বুঝতে পারছেন? জান্নাত পূর্ব হতেই সৃষ্টি, আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। কি করে সৃষ্টি যে করা গেছে এটা আমাদেরকে কেন বললাম শুরুতে যে আহলুল হাদিস আহলুস সুন্নাহ জামাত বা সালাফিদের আমাদের বিশ্বাস কেন? ওই যে কবরের যে শাস্তির আয়াতগুলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ও মুমিন না মুমিন পুরুষ মুমিন নারী যারা ইন্তেকাল করিয়েছে, কবরের ফেরেশতাকে ডেকে বলছেন শোনো, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তাহলে জান্নাতের বিছানা রেডি, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। শোনো, তাকে জান্নাতের একটা সুলঙ্গ একটা দরজা খুলে দাও। শোনো, তাকে এমন ভাবে ঘুম পাড়িয়ে দাও বাসরাত্রিতে স্ত্রী মিলনের পরে যেই ঘুম প্রশান্তির ঘুম যায় এরকম ঘুম তাকে পাড়িয়ে দাও। একথা আল্লাহর নবী বলছেন, বিবরণ দিচ্ছেন। এইভাবে দাও। কিয়ামতের দিন তাকে যখন ডেকে উঠানো হবে তিনি বলবেন এত প্রশান্তির ঘুম, তবুও বলবেন আমি কতক্ষণ ঘুমিয়েছিলাম। তাকে জিজ্ঞাসা করবে কতক্ষণ ঘুমিয়েছিলে, তারা বলবে ফরজ সালাত পাঁচ ওয়াক্তর এক ওয়াক্ত যখন আমি পড়ি, জোহরের সালাত বাসরের সালাত যতক্ষণ পড়তে লাগে, চার ওয়াক্ত সালাত পড়তে দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগে, চার ওয়াক্ত সালাত দশ থেকে পনেরো মিনিট পড়তে লাগে, এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, অথচ শত শত কোটি কোটি বছর সেই কবরে শুয়ে আছে, কি আরামে আছে, এত কোটি বছর চলে গিয়েছে, কিন্তু সে বলবে আমি শুধু ফরজ সালাত যতটুকু আদায় করতে সময় লাগে এতটুকু সময় আমি ঘুমিয়েছিলাম, অথবা বাসর ঘরটা যতক্ষণ সময় লাগে এতক্ষণই ছিলাম।
বুঝতে পারছেন কত নেয়ামতের ঘুম আপনি পারিয়েছেন? আর পরিতৃপ্ত ঘুম, যেটা পরিতৃপ্তি ঘুম, এই ঘুম অল্প পারলেই কিন্তু মনে প্রশান্তি জাগে। কিন্তু চোখ বন্ধ করে সারা রাত ঘুমিয়ে আছেন, কিন্তু আপনার অন্তর ঘুমায়নি। আপনি দেখবেন যে কপালগুলো ব্যথা ধরছে, চোখ ব্যথা ধরছে, টেনশন তো এমনি চোখ বন্ধ করে আছেন কিন্তু ঘুম তো হয়নি। আর তৃপ্তির ঘুম দুই ঘন্টা পরে মনে হয় যে বিশাল কিছু আরাম পেয়ে নিলাম, হয় না? এটা নিজের অন্তর দিয়ে অনুধাবন করেন না। তাহলে জান্নাত পূর্ব হতেই সৃষ্টি, এটা আহলে সুন্নাত জামাতের আকীদা হচ্ছে এটাই। মহান সৃষ্টিকর্তা জান্নাত ও জাহান্নাম আগেই সৃষ্টি করেছেন, অথবা তার বাসিন্দা সৃষ্টি করেছেন। অর্থাৎ জান্নাত ও জাহান্নাম বর্তমানে বিদ্যমান রয়েছে, এ ব্যাপারে বিভিন্ন দলিল প্রমাণ পাওয়া যায়। তার কিছু তো দিলাম। এক, মহান আল্লাহ তার বান্দাদের জানমাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। শুনুন, বেচা কেনা যদি হয়, আপনি আমাকে কোনো জিনিস দিবেন, টাকা নিবেন, জিনিসটা দিবেন বিধায় আমার টাকা নিচ্ছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিনিময়ে মুমিনদের জানমাল ক্রয় করে নিয়েছেন, তাহলে জান্নাত সৃষ্টি অবস্থা রয়েছে। এই আকীদা পোষণ করতে হবে। কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বা'আতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের নিকট হতে নিকট থেকে জান এবং মাল খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, মারে এবং মরে। মারতে আগে যায়, তারপরে মারতে গিয়ে যদি মরণ হয় তাহলে তারা আল্লাহর পথে শহীদ হয়ে গেল। জানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করে নিয়েছেন আপনার কাছ থেকে কিসের বিনিময়ে? জানের বিনিময়ে। তারপরে প্রাণ মালের বিনিময়ে। আমরা করি কি, জান দেব মাল দিব না। এমন হয় কখনো বলি মাল দেব কিন্তু জান দেব না। কিন্তু আল্লাহ দুটির বিনিময়ে আল্লাহ কি ক্রয় করে নিয়েছেন? না, আর জান্নাতের বিনিময়ে কি ক্রয় করে নিয়েছেন? জান এবং মাল। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা হত্যা করে অথবা তারা হত্যা করতে গিয়ে নিহত হয়, অর্থাৎ শহীদ হয়, এর বিনিময়ে তাদের জন্য জান্নাত লাভের মাধ্যম হয়। সত্য ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। কোথায় কোথায় এই ওয়াদা করেছেন? শুধুই কি কোরআনুল কারীমে? জি না, পূর্বে যে আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন তাওরাত, তারও তো এই আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। ইনজিল, ইনজিল এই ওয়াদা করেছেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, তোমাদের জান মালের বিনিময়ে আমি তোমাদের জান্নাতের বিনিময়ে আমি জান্নাতকে ক্রয় করে নিয়েছি। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত খুলে দেখবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর আল্লাহর চাইতে নিজের অঙ্গীকার অধিক পূর্ণকারী আর কে আছে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অঙ্গীকার পূরণে কি কোনো গরিমসি করবেন? আল্লাহ কি সেই সত্তা? আল্লাহ বলে দিয়েছেন তোমাদের আমি জান্নাতের বিনিময়ে এটা ক্রয় করে নিব, নিয়েছি, অতএব তোমরা চিন্তা করো না যে এই কাজ করলে তোমরা জান্নাত পাবে না। আল্লাহ যা ওয়াদা দিয়েছেন তোমাদেরকে, এটা আল্লাহ তোমাদেরকে পূরণ করে ছেড়ে দিবেন। আপনার আমার ওয়াদা আর আল্লাহর ওয়াদাকে আপনি আপনার আমার মতো নিয়েন না। কথা বুঝতে পারছেন? অতএব তোমরা এই ক্রয় বিক্রয়ের বিনিময়ে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমরা তার সাথে ওয়াদা করেছো। এটাই হলো মহান সফলতা মুমিনদের জন্য। এটাই হচ্ছে মুমিনদের জন্য মহান সফলতা। এ আয়াত প্রমাণ করে যে এখানে একটি ক্রয় বিক্রয় চুক্তি রয়েছে, যেখানে ক্রেতা হচ্ছেন স্বয়ং আল্লাহ আর বিক্রেতা হচ্ছেন মুমিনরা। ক্রেতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্রেতা এবং বিক্রেতা না, বিক্রেতা হচ্ছেন আল্লাহ, ক্রেতা হচ্ছেন, ক্রেতা আমরা হচ্ছি নাকি, আমরা ক্রয় করব। বিক্রেতা হচ্ছেন স্বয়ং আল্লাহ আর ক্রেতা হচ্ছি আমরা, আমরা কিনে নেব আমাদের জান এবং মালের মাধ্যম দিয়ে। তাহলে যিনি বিক্রেতা তিনি কত সলিড জিনিস আপনাকে দিবেন, কি নিয়ামত জান্নাত দান করবেন, যেই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছাদ হয়ে আছে। এটা কি পাওয়া? কথা বুঝতে পারছেন? মুমিনের জানমাল এবং মূল্য হচ্ছে অফুরন্ত নিয়ামত সমৃদ্ধ জান্নাত। এর দ্বারা কি এটা অনুধাবন করা যায় না যে আল্লাহ অস্তিত্বহীন, আল্লাহর আকার আকৃতি আছে? যে ক্রয় বিক্রয় করে তিনি অবশ্যই অস্তিত্ব অবস্থায় রয়েছে। কথা বুঝতে পারছি বুঝতে পারছেন? মাধ্যম বান্দাদের সাথে ক্রয় বিক্রয় করবেন না। অস্তিত্বহীন নিরাকার সত্তা কখনো আল্লাহর সঙ্গে ক্রয় বিক্রয় করেন না। আল্লাহর আকার আকৃতি আছে। এই মন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে বেচা কেনা করছেন জানমালের বিনিময়ে। দুই, মুমিনের জন্য আল্লাহ প্রদত্ত সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই এটুকু আলোচনা করে আজকের মধ্যে এখানেই শেষ করব। সামনে আলোচনা রয়েছে, ধারাবাহিকতায় চলতে থাকবে জান্নাতের আলোচনা। অনেক ভয় ভীতির আলোচনা শুনেছেন, অনেক আতঙ্কের আলোচনা শুনেছেন, শুধু জাহান্নামেই যাচ্ছেন মনে করছেন? জান্নাতটাও দেখেন কত সহজ, জান্নাতটাও দেখেন না কত সহজ। দুই, মুমিনের জন্য আল্লাহ প্রদত্ত সুসংবাদ, আল্লাহ সংবাদ দিচ্ছেন পবিত্র কোরআনে বহু আয়াতের মাধ্যমে আল্লাহ মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকে তুমি জান্নাতের সুসংবাদ দাও, তার তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত হয়। কোন নদী? সেই সুস্বাদু নহর যা এক শুধু খাইতেই মন চাবে, এবং এমন একটা নদী যা তৃপ্তি মানুষকে শান্তি বিরাজমান করে রেখে দিবে। এই ধরনের একটা নদী প্রবাহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নিচ দিয়ে রেখে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে এই পর্যন্ত থেকে গেলাম। এই আয়াতটা সূরা বাকারার দুশো পঁচিশ, সূরা বাকারা এবং পঁচিশ নম্বর আয়াত পড়লাম। মনে রাখবেন, এখান থেকে সামনে সপ্তাহ আলোচনা আমরা চালু করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই অফুরন্ত নিয়ামত জান্নাত আমাদেরকে দাখিল করেন, সেই দোয়া আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি সকল মিলে আল্লাহুম্মা আমিন।